সেই সন্তানকে আল্লাহ পাক ওলি বানায় দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এমন ওলি যে উড়ান্ত পাখিকে ডাক দিলে হাতের মধ্যে চলে আসে, মিস্ত্রি ছাড়া এবং আপনি হাত দিয়ে কাজ করা ছাড়া হাতের ইশারায় রড, সিমেন্ট, বালি জায়গায় লেগে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ মা ভালো, সন্তান আল্লাহ পাক সেরকম দান করেছে। আমার ভাইরা, এই জুবাইদা আল্লাহর ওলি বাদশাহ হারুনুর রশিদের কিন্তু স্ত্রী। জুবাইদা প্রত্যেক রাত্রে 200 রাকাত করে নফল নামাজ পড়ে, সুবহানাল্লাহ। প্রত্যেকটা দিন 200 ব্যক্তিকে দান খয়রাত করে, প্রত্যেকটা দিন 200 বস্ত্রহীন ব্যক্তিকে কাপড় চোপড় দেয় এবং প্রত্যেক বছর 200 ব্যক্তিকে নিজ খরচে কাবা শরীফে হজ করায়, সুবহানাল্লাহ। এই জুবাইদা এবং তার স্বামী হারুনুর রশিদ দুইজনে একদিন রাত্রিবেলা পূর্ণিমার রাত স্বামী আর স্ত্রী বিল্ডিং এর উপর উঠেছে। স্বামী আর স্ত্রী খোশ গল্প করতেছে। জুবাইদা ছিল সেই যুগের সবচাইতে সুন্দরী একটা রমণী। জুবাইদার দিকে তাকায়া স্বামী মুসকি মুসকি হাসতেছে আর ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছে। জুবাইদা বলতেছে, স্বামী আমার দিকে তাকায় এরকম মুসকি মুসকি হাসো কেন? আমার ভাইয়েরা, যদি কোনো স্ত্রী তার স্বামী, কোনো স্বামী যদি তার স্ত্রীর দিকে তাকায়া হাসি মারে, আল্লাহ পাক জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লায় থেকে সেও কুদরতি হাসি হাসে, কন্যা সুবহানাল্লাহ। কিন্তু স্ত্রীর দিকে তাকায় মুসকি হাসে না, অন্য মেয়ের দিকে তাকায় হাসে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছেন, একটি খাটের উপরে স্বামী আর স্ত্রী আছে। স্বামী যদি স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহ খাতা মাফ করে দেন। হযরত জুবাইদা এবার বলতে, স্বামী আমার দিকে তাকায় আপনি মুসকি মুসকি হাসতেছেন কেন? প্রেম নিবেদন করতেছে। এবার হারুন রশিদ বলতেছে, প্রাণের স্ত্রী রে, পৃথিবীতে যত মানুষ আমি দেখেছি তোমার চাইতে এত সুন্দরী রমণী, সুন্দরী সুরসী সুরামদের অধিকারিণী পূর্ণিমার চাঁদের মতো কোনো মেয়েকে আমি দেখি নাই। এবার স্ত্রী বলতেছে, আপনি একটু বেশি বেশি বলতেছেন। বল না, বেশি বেশি না, স্ত্রীকে স্ত্রীর মন সন্তুষ্ট করার জন্য আপনার স্ত্রী যদি কালাও হয়, দেখতে ভালো না লাগে, যদি আপনি বলেন যে আমার চোখে তুমি সব চাইতে সুন্দরী মেয়ে, সুবহানাল্লাহ কন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সওয়াব লিখে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদিও সুন্দরী না, তারপরে আপনি বলেছেন, কিন্তু আল্লাহ পাক কবুল করে নিয়েছে, সুবহানাল্লাহ।
এবার হারুনুর রশিদ বলতেছেন, না সত্যিকারই তুমি খুব সুন্দরী। বলছেন, না সুন্দরী হতে পারি, কিন্তু ওই পূর্ণিমার চাঁদের মতো অত সুন্দরী আমি কোনোদিন হব না। এবার বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, ওই পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দরী তুমি। এবার স্ত্রী বলতেছে, ওই পূর্ণিমার চাঁদের চাইতে মানুষ কোনোদিন সুন্দরী হতে পারে না। এই প্রেম নিবেদন করতে করতে এক সময় তাদের মধ্যে রাগারাগি শুরু হয়ে যায়। রাগ করতে করতে এবার হারুন রশিদ বলতেছে, যদি ওই পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দরী তুমি না হও, তাহলে তুমি তিন তালাক। কয় তালাক? অনেক সময় দেখবেন হাসতে হাসতে কিন্তু অনেক বড় কাম হয়ে যায়, যেরকম ঠিক কিনা? এই কথা বলতে বলতেই রাগারাগি হয়, রাগের মাথায় দেখা যায় এক তালাক, দুই তালাক, তিন তালাক, তো মাও তালাক, তো 14 গোষ্ঠী তালাক। বলে কি বলে না? পরে হুজুরকে আসে বলে, হুজুর রাগের মাথায় তালাক দিছে, হুজুর কি হবে? রাগের মাথায় কি করছি? তালাক দিছে, হুজুর তালাক কি হবে? ভাই আপনি রাগ করে আর খুশি হয় আর বেজার হয়া বিষ যদি আপনি খান, আপনি কি করছেন? রাগ করে বিষ খাইছেন অথবা খুশি হওয়া বিষ খাইছেন। বিষের কাজ কি? বিষের কাজ হচ্ছে বিষ ক্রিয়া করা, আপনাকে কি করা? আপনার রক্তকে, ব্লাডকে নষ্ট করে দেওয়া। রাগ করে খান আর খুশি হয়ে খান, তালাক দিছেন, তালাক পতিত হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? কথা মনে হয় বোঝেন নাই? এই রোগ কিন্তু প্রত্যেকটা সমাজের মধ্যে বর্তমান ঘটতেছে। আর শয়তান চাই যে ইমানদার মুমিনের সংসারের মধ্যে শান্তি যেন না হয়। শয়তান সব সময় চায় ইমানদারের সংসারের মধ্যে বিশৃঙ্খলা, বিচ্ছেদ ঘটাতে চায় শয়তান। আর আল্লাহ পাক চায় স্বামী আর স্ত্রীর মধ্যে মিল মহব্বত। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, যদি এক তালাক দুই তালাক দেন সেটা বিষয় আলাদা, কিন্তু আপনি তিন তালাক দিয়ে ফেলে দিচ্ছেন আর হুজুরের কাছে আসে বলতে, হুজুর আপনি একটু তওবা টোবা পরে নতুন করে বিয়া পড়ায় দেন। বোঝেন নাই কথা? আর হুজুর দেখতেছে যদি বিয়া পড়ায় দেয়, যে তিন তালাক দিছে গোপনভাবে, দুই তালাক কিন্তু লয়, তিন তালাক দিছে, দুই তালাকের বিষয়টা আলাদা, তিন তালাক দিয়েছে। হুজুর এখন দেখতেছে যদি আমি বিয়া না পড়াই, কারণ নেতা মানুষ, আমার খবর হবে, আমার ইমামতি চাকরি চলে যাবে, আমার স্কুল মাদ্রাসার চাকরি থাকবে না। হুজুর ভয়ের চোটে বিয়া পড়া দিল, পরের দিন যা ইমামতিও নাই, চাকরিও নাই, ওই বিয়া পড়ানোটাও হারাম হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? হারাম কাজে আপনি সহযোগিতা করলে আপনিও হারাম কাজে সহযোগিতা করলেন, ওই বিয়ার মধ্যে আপনি থাকলে আপনিও হারাম কাজে সহযোগিতা করলেন। আমার কথা মনে বোঝেন নাই? আমার ভাইরা খুব সাবধান, যেটা হারাম যতই বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির হাজী গাজী গাউস কুতুব যার কাছে যান না কেন, হারাম হারামই। যেরকম ঠিক কিনা? আল্লাহর কাছে দুইটা জিনিস হালাল কিন্তু অপছন্দনীয়, আল্লাহ পাক পছন্দ করে না। দুটা জিনিস হালাল তারপরে আল্লাহ পাক পছন্দ করে না। একটা হচ্ছে তালাক, আর একটা হচ্ছে কি ভিক্ষা আবৃত্তি, ভিক্ষা করা। এই দুটা জিনিস কিন্তু সমাজের মধ্যে দেখা যায় যে রাগ উঠলে আপনি রাগ উঠছে, রাগকে কন্ট্রোল করেন, কন্ট্রোল করতে পারছেন না, বাড়িতে বের হয়ে যান, চুপ থাকেন। কিন্তু আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, আপনি তালাক দিয়ে ফেললেন, এখন আসে বলতেছে হুজুর একটু আপনি ই করে দেন, কি করে দেন, সাইজ করে দেন। হুজুরের বাপের ক্ষমতাও নাই সাইজ করা, যেরকম ঠিক কিনা? আর আপনি হুজুর ছাড়া আপনি হুজুরের কাছে গেলেন, হুজুর বললো হবে না, তালাক হয়ে গেছে, বিয়া পড়ান যাবে না, হারাম হবে। আপনি বলছেন হুজুর আপনার আমার 14টা হুজুর মুফতি আমার কাছে আছে, পকেটে হুজুর নিয়ে ঘুরি আমি, আপনি না বিয়া পড়ালে কি হবে? এ আর এক জায়গাতে বিয়া পড়ায় নিয়ে আসলো। আমার ভাইয়েরা, সারা পৃথিবীর সব মুফতি মুহাদ্দিস যদি বিয়া পড়ায় তারপরও বিয়া হবে না। আপনি অবৈধ কাজ করতেছেন, তার সাথে জিনা করলে যেমন গুনাহ হবে সেই গুনাহ আপনি করতেছেন, যেরকম ঠিক কিনা? মন খারাপ করেছেন? আল হাক্কু মুররুন, হক কথা বললে একটু তিতাই লাগে। সমাজের যেগুলো জিনিস সমস্যা এগুলো কথা হুজুরকে বলতে হবে। যদি এই মেম্বার থাকে, এখান থেকে যদি হুজুর হক কথা না বলে, তাহলে ওই হুজুরকে কিয়ামতের দিন আল্লাহ পাক ধরবে যে হক কথা তুমি কেন বলো নাই? চাকরির ভয়ে। কার ভয়ে? চাকরির ভয়ে বলে না। আমার ভাইয়েরা, এগুলো বিষয় বুঝতে হবে। এই জন্য সমাজপতি যারা আছেন তারাও খেয়াল রাখবেন এবং সবাই খেয়াল রাখবেন, এত বড় সিদ্ধান্ত কোনো সময় নেবেন না, তালাকের মতো সিদ্ধান্ত নেবেন না। বাদশাহ হারুন রশিদ রাগ করে বলতেছে কি, যদি ওই পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দরী তুমি না হও তাহলে তুমি 3 তালাক। কয় তালাক? অনেকেই বলে হুজুর মুখে তালাক দিলে কি তালাক হবে? আরে ভাই, মুখে তালাকই তো আসল তালাক। ইসলামী শরীয়ত অনুযায়ী মুখে তালাকই আসল তালাক, সরকারি বিধান অনুযায়ী কাগজে কলমে, কিন্তু মুখে তালাকই আসল তালাক। ভালো করে মাসলা খেয়াল রাখেন আমার ভাইরা। বাদশাহ হারুন রশিদ যখন বলছে যদি পূর্ণিমার চাঁদের সাথে সুন্দরী তুমি না হও তুমি 3 তালাক, কাম খাম হয়ে গেল। জুবাইদা বলতেছে, জুবাইদা কিন্তু বড় আল্লাহর ওলি ছিলেন এবং খুব জাননেওয়ালা ছিলেন। বলে স্বামী তুমি আমাকে তালাক দিয়েছো, তালাক হয়ে গেছে, সুতরাং স্বামী আর স্ত্রী একসাথে থাকা যাবে না, বিচ্ছেদ ঘটাও। কারণ এই দেশে যতগুলো মুফতি মুহাদ্দিস আছে সবার কাছ থেকে ফতোয়া নাও। মুফতিরা যদি বলে তালাক হয় নাই তাহলে আমি থাকবো, নচেত আমি থাকবো না। অনেক মানুষ আছে দেখবেন যে তালাক দেওয়ার পরেও এলা বিশেষ করে ঘটের নায়িকা গায়িকার বিষয়ে তালাক দিয়েছে, তারপর স্বামী স্ত্রী একই সাথে একই ছাদের নিচে লিফট টুকেদার করে এবং বলে যে আমরা ভালো বন্ধু। কি বন্ধু ভাই? ভালো বন্ধু। আরে ভাই তালাক দিয়েছেন, কিসের বন্ধু আবার? ওর সাথে কোনো এমনি মেয়েদের সাথে যেমন কোনো সম্পর্ক থাকে না, ওই মহিলার সাথেও আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না, ইসলামের বিধান। ভালো বন্ধু বানাচ্ছেন আপনি। এখন বাদশাহ হারুন রশিদ সব মুফতিদেরকে ডাকলেন, ডাকার পর বলতেছে আমি এইরকম কথা বলেছি, আমার স্ত্রীকে বলেছি পূর্ণিমার চাঁদের চাইতে যে সুন্দরী তুমি না হও তুমি 3 তালাক। সব হুজুররা বলতেছে পূর্ণিমার চাঁদের চাইতে মানুষ কোনো সুন্দরী হয় নাকি? আপনার বউ তালাক হয়ে গেছে। আপনি বউ কি হয়ে গেছে? কারণ পূর্ণিমার চাঁদ কোটি আর মানুষ কোটি।
সমস্ত মুফতি সাহেবেরা ফতোয়া দিয়েছে আপনার বউ তালাক হয়ে গেছে, এই বউকে নিয়ে সংসার করতে পারবেন না, ঘর সংসার করা যাবে না। আহারে কি হয়ে গেল বাদশাহ হারুনুর রশিদের আর রাজ দরবার ভালো লাগে না। কারণ আল্লাহর ওলি জুবাইদা তাকে পাওয়ার পর বাদশাহ হারুনুর রশিদের সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দরী, এত ভালো মেয়ে তার জীবনে আর ঘটে নাই। আমার ভাইয়েরা, এই যে আপনি রাগের মাথায় একটা সিদ্ধান্ত নিলেন, আপনি তালাক দেওয়ার পরে আপনি আরো 14টা বিয়া করা পারবেন। আর মা বোনদেরকে বলি, আপনি স্বামীকে রাখার পরে আপনি 14টা বিয়া বসা পারবেন, কিন্তু কথা হলো ওই প্রথম স্বামীর মতো এরকম প্রেমিক আর কোনোদিন পাবেন না। জোরে কোন ঠিক কিনা? যতই আপনার স্বামী, প্রথম স্বামী যদি তালাক হয়ে যায়, তারপরে আপনি হাজার কোটিপতি, লাখপতি, ধনপতি, শিল্পপতির বাড়িতে আপনার বিবাহ হয়েছে, শান্তি পাবেন না। সব সময় আপনাকে একটা জিনিস ধাওয়া করবে, আপনাকে খোঁটা দিবে, ওই মহিলাকে বলবে তুই যদি ভালোই হতি আগের স্বামী তোকে ছাড় দিল কা, আর ওই স্বামীকে বলবে তুই যদি ভালোই হতি আগের বউ চলে গেল কা। এই কথা থাকবে কি থাকবে না? সুখ পাবেন না, শান্তি পাবেন না। বাদশাহ হারুন রশিদ রাজদরবার ভালো লাগে না, রাজদরবার সব কাজ কাম ফেলে দিয়ে উনি চলে গেছে অনেক দূরে যায়, রাস্তার পাশে বসে আছে, রাস্তার পাশে বসে আছে মন খারাপ করে। একটা যুবক যাইতেছে ওই রাস্তা দিয়ে, বলতেছে আপনি কে গো, আপনার মন এরকম খারাপ কা? বলছে আমাকে তুমি চেনো না, আমি হচ্ছি বাদশাহ হারুনুর রশিদ। 3 দিন পর্যন্ত গোসল করে নাই, ঠিক মতো খাবারও খায় নাই, চেহারা একবারে অন্যরকম হয়ে গেছে। তখন বলছে আপনার মন খারাপ কেন? বলে আমার মন খারাপ হওয়ার কারণ হচ্ছে বাবা, তোমার কাছে বলে আর কি হবে, বড় বড় হুজুর টুজুর সব ফেল, তুমি তো ছোট মাত্র কেবল হুজুর, তোমার কাছে বলে কি হবে? বলে চাচা বলেন আপনি। বলে আমার স্ত্রীর সাথে আমি রাত্রিবেলা বিল্ডিং এর উপর দাঁড়াইয়াম প্রেম নিবেদন করতেছিলাম, ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছিলাম আর স্ত্রীর দিকে তাকাচ্ছিলাম। স্ত্রীকে বললাম, স্ত্রী রে, ওই পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দরী তুমি। স্ত্রী বলেছিল না, পূর্ণিমার চাঁদের চাইতে মানুষ কোনোদিন সুন্দরী হতে পারে না। আমি স্ত্রীকে বলেছিলাম যদি পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দরী তুমি না হও, তুমি তালাক, 3 তালাক। এই কথা বলছি হুজুর। সব হুজুররা ফতোয়া দিয়েছে আমার বউ তালাক হয়ে গেছে, আমার স্ত্রী জুবাইদার চাইতে এত ভালো মানুষ আমি জীবনে আর কোনোদিন পাবো না। দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালি একজন বান্দি, তাকে ছাড়া আমি কেমনে থাকবো? এই বিরহের যন্ত্রণায় রাজ দরবার ছেড়ে দিয়েছি, খাওয়া দাওয়া বাদ দিয়েছি, চিন্তা করতেছি রাস্তার পাশে বসে। এবার ওই ছোট্ট বাচ্চা বলতেছে আপনার স্ত্রী তালাক হয় নাই। আল্লাহু আকবার কোন, আপনার স্ত্রী তালাক হয় নাই।
তুমি কও কি? বলে হ্যাঁ, আগামীকাল মাগরিবের নামাজ আমি গিয়ে শাহী মসজিদে, জামে মসজিদে, শাহী মসজিদে আমি আগামীকাল মাগরিবের নামাজ পড়াবো। ওই দেশের যতগুলা মুফতি আছে, হুজুর আছে, আলেম আছে, সবাইকে সেখানে ডাকবেন, আমি মাগরিবের নামাজ পড়াবো। মাগরিবের নামাজের পরে আমি ফতোয়া দিব আপনার স্ত্রী তালাক হয় নাই। সুবহানাল্লাহ কন। সাধারণ কিন্তু হুজুর নাই, ইনি এনার নাম কি পরে বলতেছি। ইনি এখন গেছে মাগরিবের নামাজের সময়। এবার বাদশা বলে দিয়েছে, এ পেশ ইমাম, আজকে আপনার ছুটি, আপনি পিছনে দাঁড়াবেন, আমার একটা নিজস্ব একটা ইমাম আসতেছে, আজকে মাগরিবের নামাজ পড়াবে। সুবহানাল্লাহ কন। সব মুফতিদেরকে বলে দিয়েছে, সে হুজুর বলেছে আমার স্ত্রী তালাক হয় নাই, সে আসে আজকে মাগরিবের নামাজের পরে সে ফতোয়া দিবে তালাক হয় নাই, যুক্তি কোরআন হাদিস দিয়ে। সুবহানাল্লাহ কন। সব মুফতি সাহেবরা বলছে এটা আবার কোন হুজুর রে, তিন তালাক দিছে, তালাক হয়ে গেছে, কারণ পূর্ণিমার চাঁদের সাথে মানুষ তো সুন্দর হওয়া পারে না, তালাক তো হয়ে গেছে, এ কোন হুজুর? এ দেশের সমস্ত আলেম ওলামারা আসছে। আসার পরে এবার ওই ছেলেটা সামনে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কোরআন শরীফ পড়তেছে, সূরা ফাতিহা শেষ করছে, শেষ করার পরে সূরা 3 পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল কমারা, লাকাদ খালাকনাল কমার করছে খালি, লাকাদ খালাকনাল ইনসান আছে এখানে, কিন্তু ওই হুজুর ইমাম সাহেব বলতেছে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম, পিছন থেকে বলছে আল্লাহু আকবার, বলে হুজুর ভুল হয়েছে। আবার বলতেছে লাকাদ খালাকনাল কমারা, পিছন থেকে বলতেছে আল্লাহু আকবার, মানে ভুল হয়েছে হুজুর। দুইবার লোকমা দিছে, চিন্তা করলো তিনবারের বেলা তো নামাজ শেষ হয়ে যাবে, এই জন্য তৃতীয়বার গিয়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম বলে নামাজ শেষ করলেন। এবার বাদশা চিন্তা করলেন এমন একটা হুজুরকে নিয়ে আসছি, মান সম্মানও শেষ, বউ হারাইলাম, মান সম্মানও হারাইলাম, সূরা 3 কইতে পারে না, এই হুজুরকে আমি হায়ার করে নিয়ে আসছি বউয়ের ফতোয়া দেওয়ার জন্য। কি আশ্চর্য ঘটনা ঘটে গেল। সব হুজুর নামাজ শেষ করে বলতেছে, বাদশা এটা কোন হুজুর নিয়ে আসছেন যে হুজুর সূরা 3 কওয়া পারে না, ভুল করে তিনবারের বেলা ঠিক করে, এই আবার কি ফতোয়া দিবে? বাদশা হারুন রশিদ মাথা নিচু করে আছেন। এবার ওই ছোট্ট বাচ্চা যুবক ছেলে বলতেছে, আমি ভুল করি নাই, ভুল করছেন আপনারা। আল্লাহু আকবার কোন। আমি ভুল করি নাই, ভুল করছেন আপনারা। আমি নামাজের মধ্যে বলেছি লাকাদ খালাকনাল কমার, যে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে পূর্ণিমার চাঁদকে আল্লাহ পাক সুন্দর করে তৈরি করেছে। কিন্তু আপনারা বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে ইনসানের কথাই বলেছে, সব চাইতে সুন্দর সুমণ্ডিত করে, সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ পাক মানুষকে তৈরি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ফতোয়া হয়ে গেল, কারণ আল্লাহ পাক নিজে ফতোয়া দিয়েছে মানুষ হচ্ছে সব চাইতে সুন্দর। এখানে আল্লাহ পাক ওই কুমারের কথা, আল্লাহ পাক সুন্দরের কথা, পূর্ণিমার চাঁদের কথা বলে নাই, মানুষের কথাই বলেছে। সুতরাং বাদশাহ হারুন রশিদ যে বলেছে ওই পূর্ণিমার চাঁদের চাইতে তুমি সুন্দরী, এই কথা ঠিক আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ছেলেকে বাবা তুমি? বলে আমি হলাম আবু ইউসুফ, ইমাম আবু হানিফার ছাত্র। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এরকম সন্তান দুনিয়াতে রেখে যান, তাহলে মৃত্যুবরণ করার পরে কবরে গিয়েও শান্তি পাবেন। আমার ভাইয়েরা, আমর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন আমর বিন আনাস একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। উনি জুমার নামাজ পড়ার পরে বাহিরে বার হয়েছে, তারা।